এটা আনলাম না,
এটা একটা গ্রাম। এই রাস্তায় কি জল যায়নি? হ্যাঁ, ভয়ে মরে যাবে রে। হ্যাঁ হ্যাঁ, এখানে লোক বাস করে। হ্যাঁ, তাই তো ও। হ্যাঁ, আরে এসব লোক কি সবাই কি কি শিখে যাচ্ছে এখানে? হ্যাঁ, সুখটা কিছু কিছু বুঝতে পারছি না। সেই ভিচে ফিচে দিয়ে ভিক করে খাওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ, ও আমি তাই ভাবছি যে
বকো না, উঠে যাবে সব, সাউন্ড উঠে পড়বে। আমার যে ডিসব্যালেন্স হয়ে গেলে কিন্তু আমি পড়ে যাবো।
কঠিন ব্যাপার তো বাবারে।
হ্যাঁ, বুঝতে পারছো? বাঁদিকে দেখাও, বাঁদিকে দেখাও নদী, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, নদী।
নদীর এইটা নদী, এইটা বাড়ি, এইটা বাড়ি, এইটা নদী। কতটা ডেঞ্জারাস। হ্যাঁ,
আগের বছর থেকে এবছর জলটা বেশি মনে হচ্ছে।
যেটা সেই ইয়ে করে আসা হয় সেটা।
এসছি বীরভূমের লাভপুর থানার অন্তর্গত একটি গ্রাম, যে গ্রামটি নদীর একদম কূলে, নদীর তীরে অবস্থিত। গ্রামটির নাম হচ্ছে গিয়ে পারাবাদ। এই পারাবাদ বর্তমানে 7টি পরিবার বসবাস করে। যে পারাবাদে একসময় ছিল 45 থেকে 50টি পরিবার, এখন বর্তমানে 7টি পরিবার বসবাস করছে। আমি জেনে নেবো, আমার পাশে কাকু আছেন, এই গ্রামের বাসিন্দা, ওনার কাছ থেকে জেনে নেবো। কাকু, আপনার নাম?
অনিল মণ্ডল।
এখন তো বাসিন্দা অনেক কমে গেছে।
হ্যাঁ, বাসিন্দা অনেক কমেছে,
আর আগে
এখনো ঘর সাত আট আছে, এই বাকি সব চলে গেছে।
বাকি সব চলে গেছে বন্যা পরিস্থিতি, বন্যার জন্য।
হ্যাঁ, এই যে ভাই পড়ে যাচ্ছে, ভাই পড়ে যাবো যাবো ভাবছি পাচ্ছে না তো, সব এক অবস্থা।
মানে আপনারা 7টা পরিবার এখন, 7টা পরিবার এখন বসবাস করছে কাকু যেটা বললেন। বাকি পরিবারগুলো এখান থেকে মানে বন্যা পরিস্থিতি, ঘর বাড়ি ভেঙে চলে গেছে, অন্যত্র তারা বসবাস করছে। এই যে নদী এবং গ্রামটা একদম 4 হাত দূরে বাড়ি, মাটির বাড়ি যেটা দেখালাম আপনাদেরকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাতের ঘুম কি হয়?
রাতে ঘুম হয়, হয়তো হয়, সব দিনকার সমান হবে। এই আজকে জলে আজকে আর ঘুম হবে?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আজকে আর ঘুম হবে কত কি বাইরে কোনখানে কি হবে,
তাছাড়া এই যে নদীর পাশে যে গ্রামটা বা বাড়িগুলো আমাদের, মানে বিষধর যে প্রাণীগুলো, এদের কি?
খুব কম দেখতে পাওয়া যায়।
হুম
আচ্ছা থাকবে, এটাই গোটা দেশটা ডুবে গেল, এরা তো অটোমেটিক পাড়ে উঠবে।
হুম হুম
তারা যেখানে থাকবে সে তো পাহাড়ে ডাঙাতে ওঠার চেষ্টা করবে সবগুলো বিষয়টা।
হুম হুম।
দেখা যায় যে ক্ষতি করে না খোয়াটা কই।
মানে এখান থেকে আমরা গ্রাম থেকে যদি কারোর শরীর খারাপ হয়, আমরা গ্রামে একদম হসপিটাল বলতে লাভপুর বা
হসপিটাল একমাত্র এখন লাভপুর তো যখন একদম সিয়ান সিয়ান সোজা কাছে হয়,
শিয়ান মানে গাড়ির যোগাযোগ ব্যবস্থা,
হ্যাঁ, গাড়ি যোগাযোগ করি কোনো রকম সিয়ান যায় সুবিধা।
মানে বাঁধ কি ভেঙেছে আপনার? আপনি দেখেছেন আপনার জীবনে বাঁধ ভাঙ, সে গল্প যদি একটু বলেন তখন।
হ্যাঁ, বহুবার কি বলবো, 85,000 তো বোধ হয় 100 জায়গা ভেঙেছিল লটা থেকে। হ্যাঁ, 100 জায়গা কম করে। তারপর তো এই ক বছর আগে আমাদের ভেঙেছিল, গেলবার যেমন কান্দুগুলো ভাঙলো, এবার ওই যদি আর দু হাত বাড়াতে কোথাও না কোথাও ভাঙবেই। তার এক বছর আগে সাপুরের মাথায় ভেঙেছিল, আমাদের ভেঙেছিল। ভাঙ জল এলে জলের রাস্তা আমরা নিচে বাগল।
নদীর কূলে বাস, প্রচুর অভিজ্ঞতা কাকুর ভেতরে আছে, মানে জীবনে অনেক বাঁধ ভাঙা দেখেছে। গত বছর আমরা এসেছিলাম, আমি জানেন, কিন্তু এই বন্যা পরিস্থিতি যে দেখতেছি, এটা কিন্তু আপনি বলেছিলেন যে
হ্যাঁ, গতবার এসেছিল। হ্যাঁ, যে বন্যা হলে বাদে এসে বেড়াইতে দেখতে মজা লাগবে।
আপনার ডাকি আমরা আবার চলে এসেছি বন্যা পরিস্থিতি দেখার জন্য।
হ্যাঁ
ভালো আছে? তা বলুন এবার যে এই যে মানে নদীর যে জল আর এইটা হচ্ছে গিয়ে বাড়ি, এই যে ডিস্টেন্সটা, এটা বড় জোর 5 ফুট
হ্যাঁ, ঠাকুরঘর, হ্যাঁ, বাড়ি বাড়ি। তা বলছি
3 ফুট হবে
3 ফুট হবে।
এই সরান থেকে 5 ফুট হবে।
না, ওই হাইটে হবে।
এইটা নদীর জল চলে এসেছে, আর এইটা বাড়ি, এই যে 4 ফুট বা 5 ফুটের যে দূরত্ব।
হ্যাঁ, এই যে রাস্তাটুকু শুধু।
আমি এখন গ্রামটা হাঁটছি, এরকম নদীর জল এইটা চলে এসছে, আর এখানেই রাস্তা, মাটির বাড়ি। মাত্র 7টি পরিবার আছে, বাকি পরিবার এখান থেকে অন্যত্র চলে গেছে। যে কটাই আছে মাটির বাড়ি। এটা নদীর জল। কঠিন পরিস্থিতির মধ্যেই এনারা এখানে বসবাস করে থাকেন। এটা একটা টিউবওয়েল আছে, এখান থেকে পানীয় জল তোলা হয়। পাশেই দেখুন নদীর জল।
এগুলো সব বাড়ি ছিল, সব পালিয়ে ওখানে।
পুরোটা জঙ্গলে ভরা। এই নদী জল জঙ্গলের মধ্যেই এই 7টি পরিবার এখানে বসবাস করে। আমরা কাকুর সাথে হাঁটছি, একটা এই যে নদী, নদীর ঠিক পাড় বরাবর যে রাস্তা,
দেখো, আমি রাস্তা পরিষ্কার করলাম, তুমি দেখো।
না না, একদম আধার
এগুলো সব ঘর ছিল।
এই তো দেয়াল, ঘরের দেয়াল, সব ঘরের দেয়াল।
ঘরে দিয়ে
হ্যাঁ, সব ঘরের দেয়াল।
হাঁটছি আমরা জঙ্গল এবং নদী এর মধ্যে দিয়ে হাঁটছি।
খারাপ তোমার এমনি আছে।
এখানেও একটা বাড়ি দেখতে পাচ্ছি আমরা, জঙ্গলের মধ্যে একটা
হ্যাঁ, হয়েছে সব।
বাড়ি।
এখানে উঠে গেল বাবু।
এই জায়গাটা বসে গেছে,
টাকা আজকে হলো না গো, কালকে দেবো।
এই
না না, বসে গিয়ে দেখেছি,
জায়গাটা বসে গেছে, হয়তো ধস নামতে পারে। এটা নদীর জল।
করতে পারিনি, গোবর সামনে গোবর, নদীর জল পুকুর ঢুকছে।
আমরা গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি নাকি?
না, হ্যাঁ, এই যে
তাই
এই বাড়িটা শেষ বাড়ি, সাতটা বাড়ির মধ্যে এই বাড়িটা শেষ বাড়ি।
এই বাড়িটা শেষ বাড়ি, এই বাড়িটা নদীর জল পুকুরে প্রবেশ করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ঢুকছে, আমি দেখতে পাচ্ছি।
এটা ঢুকেছে জল।
হ্যাঁ গো কাকা, তিনটে দেখে কদম গাছে।
মানে লিক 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 যেটা লিক আছে বলছে নাকি? নদীর জল পুকুরে ঢুকছে।
হ্যাঁ, এই একটা আছে এখানে, এখানে একটা, এই যে একটা ফেনা ফেনা কেটে গেছে, এই তো এটা নতুন লিগে বছর
এটা পুকুর আর এটা নদীর, এই নদীর জল এই বাঁধে মানে পুকুর মানে গোঙাল আছে, পুকুরে ঢুকছে।
ফেনাটা নতুন লিগেছে। আমি তো বাঁটটা দিয়ে এলাম,
আচ্ছা, এগুলো ভরে গেলে তখন জলটা বেরিয়ে কোন দিকে?
ওইদিকে বাদ দিয়েছি তো, ওইদিকে সব রাত থেকে ব্যবস্থা হবে,
মাছ বেরিয়ে যাবে। মাছ ফেলে মাছ
রাত থেকে ব্যবস্থা হবে জলটা।
যে গ্রামে সাতটি পরিবার বসবাস করে সেই গ্রামের পরিবার বাড়িগুলো আমরা দেখালাম। এবার আমরা গ্রামের এই কাকুদের সাথে গ্রামটা ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার বাঁ দিকে নদী আর ডান দিকে পুকুর, মাঝখানে সরু যে মাটির যে পাড় আছে সেই পাড় বরাবর আমরা হেঁটে চলেছি।
তোমার কোথায় গেলে কোথায় সবই হয়ে গেছে।
আমরা একটা রাস্তার কুইয়ে নদীর যে রাস্তা, রাস্তায় উঠে পড়লাম আমরা, ঢালাই রাস্তা।
এটা বড়, এটা মেন মান।
ও এখান থেকে চালায় নাকি?
এই রাস্তাটা গেছে কোথায়?
চাঁদরা টু আপনার ব্রাহ্মণপাড়া, হ্যাঁ, আর এদিকে চাঁদরা, আমরা
এদিকে ব্রাহ্মণপাড়া, চাতরা।
আমাদের চাল
চাঁদরা 9 কিলোমিটার রাস্তাতে।
ঠিক আছে।
সুস্মিতা কোথায় বাড়ি?
মেটে। বকুলবাটি।
ওই সামনে যে বাড়ি, সামনে ওই যে গ্রামটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণী।
দশম শ্রেণী।
হুম।
কোন কোথাকার স্কুল?
বকুলবাটি ননীবালা স্মৃতি বিদ্যাপীঠ।
ও, গ্রামে যে স্কুলটা আছে।
হ্যাঁ, গ্রামের স্কুল এটা।
ও, তোমাদের
আমাদের গোকুলবাটি বাড়ি।
দুজনে গুগলবাটি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বন্যা পরিস্থিতি, আমরা বন্যা দেখতে এসেছি, মানে ভিডিও তুলছি, তোমাদের খারাপ লাগবে যে বাবরে ওরা এসছে, আমরা বন্যার সময় আমাদের অসুবিধা, ওরা মজা করে চলে এসছে ভিডিও করতে।
না না, লোকজন জানবে।
কিন্তু না, এই যে ইয়েস ঠিক,
হ্যাঁ, লোকজন জানবে যে আমাদের গ্রামে এরকম পরিস্থিতি, তার জন্য।
এই যে তোমরা এত কষ্ট করে এখানে বসবাস করছো, তোমার বাবারা, কাকারা, জেঠুরা, তোমরা পড়াশোনা করছো, কারোর কিছু হয়ে গেলে তোমাদেরকে যেতে হয় অনেকটা দূর।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা এই হাই স্কুল পেরিয়ে গেলে তোমরা কলেজে পড়বে। কলেজ তোমাদের কোথায়? লাভপুর। লাভপুর তো যেতে হবে
হ্যাঁ
হ্যাঁ,
কলেজে, তোমাদের সাইকেল চালিয়ে যেতে হবে বা অন্য কোনো যানবাহনের মাধ্যমে যেতে হবে, বা কারোর কোনো অসুবিধা হলো, শরীর খারাপ হলো, সেক্ষেত্রে তো যেতে হবে হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে তোমার কষ্ট করে তোমার এই যে নদী বাঁধ, বা তোমরা যখন পড়াশোনা করছো হাই স্কুলে, কি বলবে এই যে নদীর তীরে তোমরা বসবাস করছো, কতটা কতটা ভয় লাগে তোমাদের, ভয় ভয় থাকতে হয়, কি একটু বলো,
হ্যাঁ হ্যাঁ, নদী বাঁধ পেরিয়ে
ভয় তো লাগছে যে এরকম টিউশনি স্কুল যাওয়া আসা করা খুবই কষ্টকর ব্যাপার, যে ভয় তো
যদি যদি বলো।
এই বাঁধে জল, মাথায় প্রচুর প্রচুর জল এত।
লাগবে না একটু। বাঁধে জল। হ্যাঁ
বাঁধ ভেঙেছে, খুব রাতের অসুবিধা হচ্ছে, বাঁধ ভেঙেছে, হুড় করে গ্রাম থেকে জল ঢুকে যায়, এ ভয় হয় না?
হ্যাঁ।
হুম, ভয় লাগে যদি বা বাঁধ ভেঙে যায়, এই এত নদী জল কাছাকাছি।
ভয় হয় না যে বাঁধ
হুম।
আবার
ভেঙে গেলে?
হ্যাঁ
সামনে বাড়ি ঘর
বাঁধের, আমি দেখলাম আস্তে আস্তে বাঁধের মানে নিচেই ঘর বাড়ি, বাঁধের নিচে কিছু কিছু ঘর আছে, আমি দেখলাম আসার সময়। সেই ঘরগুলো যদি থাকা হয় তো রাতের বেলা, এই যে আজকে পরিস্থিতি আমি দেখালাম, মানে বন্যার জল বাঁধের কিনারে লেগে গেছে, তো সবসময় একটা দুশ্চিন্তা থেকে যায় কি যে বাঁধ যদি ভেঙে যায়, বাঁধ যদি ভেঙে যায়,
হ্যাঁ
হ্যাঁ
সেক্ষেত্রে কি হয়, এরকম তোমাদের দুশ্চিন্তা হয়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে তো মানে কালকে রাত থেকে আর ঘুমই আসছে না, এই বাঁধে গায়ে জল লেগে গেছে, এক্ষুনি যদি কিছু হয়ে যায় রাতে।
আবার কালকে থেকে আজকে একটু বেশি জল বেড়েছে, কালকে যতটা ছিল না আজকে আরো বেড়ে গিয়েছে। আমরা এর জন্য টিউশনও পড়তে যেতে পারছি না।
আবার সামান।
তাই
হ্যাঁ, মন্দির ছিল,
আজকে টিউশন ছিল কিন্তু আমরা যেতে পারলাম না ভয়ে,
এই ভয়ে।
ভয়ে বাড়ি থেকে যেতে বারণ করছে।
যে বানটা যদি ভেঙে যায় আমরা কি করব।
ঠিক ঠিক। আমরা শুনলেন কিছু ছাত্রছাত্রী তারা আজকে টিউশনি পর্যন্ত যেতে পারেনি এই বাঁধের কিনারায় জল লেগে যাওয়ার জন্য, যে ভয় হয় কখন বাঁধ ভেঙে যাবে, এই আশঙ্কায় তারা বাড়িতেই আছে সারাদিন।
মুশকিল বাবারে। হ্যাঁ, আপনার
দেখি বুঝতে পারলাম, দেখি বুঝতে পারলাম।
আমার সংসার ঠিক আছে।
এখানে বাড়ি নাকি? এখানে বাড়ি?
না, এই পাশে গ্রাম। ওইটা ওই ছেলেগুলো গেল, ওইটা ওই গ্রাম বুঝেছি।
যা যা টুকটুকু নিয়ে যেতে চাইছি, ও বুড়ি দেখে আর চাপ হবে না। তাদের পাতা কাটবো চার। আমরা আর দিন এই যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, আমি সুস্থ।
এধার ভেঙেছে, এধার সাগর ভেঙেছে, কোনো দিকে যাওয়া বাদ নেই আমাদের।
এটাই নদী।